বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ রান্না করব আম দিয়ে কার্পু মাছ। ম্যারিনেট করে রাখা হয়েছে মাছটা। প্রথমে তেলে দিব একটু রসুন কুচি, নেড়ে চেড়ে দেব পেঁয়াজ কুচি। 2 মিনিট পর মতো ভাজি করব। এবার দিয়ে দিব আস্তে আস্তে মাছটা, একে একে সব মাছ পিসগুলো দিয়ে দিব। দেওয়া শেষ। দেখুন, 2 মিনিট পর এক পিঠ উল্টায় দিব, এপিঠ ওপিঠ করে উল্টায় দিব। উল্টানো শেষ। মাছ মাখা পানিটা দিয়ে দিলাম।
কেটে রাখা আমের পিসগুলো দিয়ে দিব। আরও দেব চারটা কাঁচামরিচ,
কাপ পানি। আমের টুকরো, টমেটো টুকরো। দেখুন, হয়ে এসেছে। মাছ এখন একটু ধনেপাতা ছিটিয়ে দিব। হয়ে গেছে মাছ, পরিবেশনের পালা। আম দিলাম কয়েক টুকরা, জাম, উপরে একটু ঝুল ছিটিয়ে দিব। অনেক সুন্দর দেখতে হয়েছে। টমেটো
আমি খেয়ে বলবো, আপনারা রান্না করে বলবেন।